গত 22 তারিখ রাত্র অনুমান 7 ঘটিকার সময় তৈমান্দাল দনমুড়া এলাকায় বাসিন্দার বিজয় দেববর্মা তার নিজ ভাইকে, ভাই অমিতাভ বচ্চন দেববর্মাকে হত্যা করে, দা দিয়ে হত্যা করে এবং সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যায়। অ্যাকর্ডিংলি আমাদের কাছে খবর আসে, আমরা বিশাল পুলিশ বাহিনী ওখানে গিয়ে তদন্ত শুরু করি এবং ওই কেসের যে দা দিয়ে হত্যা করেছিল, ওই দাকে আমরা রিকভারি করি ঘটনাস্থল থেকে এবং ঘটনাস্থলে ফরেন্সিক টিম এবং dog squad party সবাই এখানে উপস্থিত হন এবং আমাদের এসপি সাহেবও উপস্থিত ছিলেন এবং ইনভেস্টিগেশন, এই ঘটনার পুরা তদন্ত করা হয়। কালকে রাত্র অনেক খোঁজাখুঁজি করি ওই আসামিকে আমরা ধরার জন্য, আসামি বিজয় দেববর্মাকে। কালকে গভীর রাত্রে আমাদের অফিসার এসআই পার্থপ্রতিম রিয়াং, ওসি তৈবান্দাল এবং অন্যান্য স্টাফ এবং অফিসার মিলে আমরা ওই আসামিকে মির্চা এলাকা থেকে অ্যারেস্ট করি এবং আজকে আমরা কোর্টে প্রেরণ করি।